বিশ্বের বিভিন্ন দেশ থেকে চট্টগ্রামে আসছে শীতের পুরাতন কাপড়ের গাইট, যা সরবরাহ হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। এসব কাপড়ের প্রধান ক্রেতা নিম্ন আয়ের মানুষ। নামি দামি ব্র্যান্ডের পোশাক মেলে এই পুরাতন কাপড়ের গাইটে। অল্প টাকায় শীতের উপশম হয় এসব কাপড়ে।
চীন, জাপান, কোরিয়া থেকে আমদানি করা শীতবস্ত্রের মজুদ খাতুনগঞ্জের আড়তে। সোয়েটার, জ্যাকেট, কম্বল সহ পুরনো এসব কাপড় সরবরাহ হচ্ছে কিশোরগঞ্জ, জামালপুর, রাজশাহী সহ দেশের উত্তরাঞ্চলে। ফুটপাত কিংবা ফেরিওয়ালার গাড়িতে সস্তায় বিক্রি হওয়া এসব শীতবস্ত্রের মূল ক্রেতা নিম্ন আয়ের মানুষ।
উত্তরাঞ্চল থেকে বিভিন্ন পার্টিরা আসতেছে, এখনও তো শীতের শুরু, আসতেছে আলহামদুলিল্লাহ সবাই।
আলহামদুলিল্লাহ মোটামুটি সেলও হচ্ছে এবং রেট এটা আগের থেকে মোটামুটি তুলনামূলক কম এবছর।
খাতুনগঞ্জ থেকে সারা বাংলাদেশে যাই। এগুলো মনে করেন পাঁচ হাজার সাত হাজার টাকায় গাইড কর, মানে গরিব মানুষ এগুলো নিয়ে আপনার মনে করেন কোনো মতে বিক্রি করে খাই আরই।
গরিব মানুষের পোশাক আমরা ইম্পোর্টাররাও আমাদের থেকে সীমিত লাভ করিয়া দেয়, আমরাও আবার সীমিত লাভ করিয়া যারা নিতে আসে তাদের দেই।
পুরাতন কাপড়ের শতাধিক পাইকারি দোকান এবং আড়ত আছে খাতুনগঞ্জে। স্থানীয় ভাষায় এগুলোকে গাইড বলা হয়। শীত পড়তে শুরু করায় বেচাকেনাও কিছুটা শুরু হয়েছে।
শীতের একটা আওয়াজটা এখনো মাত্র শুরু, তো ওই হিসাবে আমরা আশা করতেছি ইনশাল্লাহ ভালো কিছু মানে সেল আসবে।
যেগুলো চায়না এগুলা কম দামের মধ্যে আছে, আর যেগুলো তাইওয়ান আগে যেরকম দাম বাড়তো সেরকম দাম বাড়ে না, মোটামুটি নাগালের মধ্যে আছে এবছর পুরাতন কাপড়।
আপনার গার্মেন্টসের একটা জ্যাকেট যদি মার্কেটে যদি এক হাজার টাকাতে পায়, তাহলে এখানে মনে করেন একটা তিনশো টাকাতে পাইতেছে বা চারশো টাকাতে পাইতেছে, ডিসকাউন্ট অনেক হইতেছে না।
এবছর এখন পর্যন্ত প্রায় সাতশো কন্টেইনার পুরাতন শীতের কাপড় আমদানি করা হয়েছে। চাহিদা বেশি থাকলেও এলসি জটিলতায় এসব পণ্য আমদানি করতে পারছেন না আমদানিকারকরা।
সরকারি কিছু রেস্ট্রিকশন আছে, আমাদের লাইসেন্স ওরা কমিয়ে দিয়েছে, যার কারণে আর এলসি সংকটের কারণে আমরা আসলে হিমশিম খাচ্ছি। এরপর এই যে ফোর্টে বিভিন্ন ফাইন সহ ড্যামারেজ বৃদ্ধির কারণে আমরা এফেক্টেড হচ্ছি, যার কারণে মাল কম আসতেছে।
এছাড়াও নগরের new market, hawkers market, footpath সহ বিভিন্ন স্থানে শীতের কাপড় বিক্রি শুরু হয়েছে। দাম কম হওয়ায় নিম্ন ও মধ্য আয়ের ক্রেতাদের পছন্দের জায়গা এসব।
যেটা আমি দাম করছি চারশো টাকা, এটা মার্কেটে গেলে এটা চোদ্দোশো টাকা লাগবে কিনতে, তাই আমি এই জন্য এই জায়গায়
হাতে লাগালে তারপর একটু দিই, একটু সেকেন্ড হ্যান্ড কাপড় হিসেবে একটু বেশি বেশি যাচ্ছে আর কি।
বছর কাস্টমার বেশি হয়, হয়তো দেখা যেতেছে যে ঠান্ডা পড়তে অনেক এই মুহূর্তে কাস্টমার এই মুহূর্তে বেশি আছে, ঠান্ডা পড়লে আরও কাস্টমার বেশি হবে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.